আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালের অষ্টম শ্রেণীর ইংরেজি বইয়ের সাতচল্লিশ পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আলোচনা করব। Class eight English first paper, unit five, Humans and Environment, lesson one, The Little Bird, page forty seven, activity E. শিক্ষার্থীরা, এই ভিডিওটির ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই দেখে নিতে পারবে। Page forty seven, activity E. তো পাঁচটা কোয়েশ্চেন আছে, পাঁচটা কোয়েশ্চেনের অ্যান্সার আমরা দেখব, ঠিক আছে? তো এখানে আর প্রশ্নগুলো পড়ছি না, সরাসরি আমরা প্রশ্ন বলবো, সাথে সাথে উত্তরগুলো দেখব। Number one, what did Serioja receive as a gift from his uncle? ঠিক আছে, এই যে আমাদের ফার্স্ট কোয়েশ্চেন যেটা আছে, শেরিওজা তার চাচার কাছ থেকে কী উপহার পেয়েছিল? Correct answer, Serioja received a bird catching net as a gift from his uncle. Serioja তার চাচার কাছ থেকে একটি পাখি ধরার জাল উপহার পেয়েছিল। Question number two, why did Serioja's mother not like the idea of catching birds? শেরিওজার মা কেন পাখি ধরার ধারণাটি পছন্দ করেননি? Serioja's mother did not like the idea of catching birds because she thought it was cruel and did not want the birds to be tormented. শেরিওজার মা পাখি ধরার ধারণাটি পছন্দ করেননি কারণ তিনি মনে করেছিলেন যে এটি নিষ্ঠুর প্রকৃতির এবং তিনি চাননি যে পাখিগুলো কষ্ট পাক। Question number three, what kind of bird did Serioja catch in the net? Serioja জালে কী ধরনের পাখি ধরেছিল? Serioja caught a siskin in the net. Serioja জালে একটি সিসকিন পাখি ধরেছিল। Number four, how did Serioja take care of the bird at first? প্রথমে শেরিওজা কীভাবে পাখিটির যত্ন নিয়েছিল? At first Serioja fed the bird, changed its water and cleaned the cage regularly. প্রথমে শেরিওজা পাখিটিকে খাবার দিয়েছিল, তার পানি পরিবর্তন করেছিল এবং নিয়মিত খাঁচা পরিষ্কার করেছিল। Last question, question number five, if you are in Serioja's place, what would you have done differently after catching the siskin? যদি তুমি শেরিওজার জায়গায় থাকতে তাহলে সিসকিন পাখিটি ধরার পর তুমি কী জিনিস ভিন্নভাবে করতে? Answer, if I were in Serioja's place, আমি যদি শেরিওজার জায়গায় থাকতাম, I would not have caught in the bird at all. আমি মোটেই পাখিটিকে ধরতাম না, ঠিক আছে, কখনই পাখিটি আমি ধরতাম না। If I had caught it by mistake, আর যদিও আমি ভুলবশত পাখিটিকে ধরে ফেলতাম, I would have immediately set it free so that it could live happily in nature. তাহলে সাথে সাথেই আমি এটিকে ছেড়ে দিতাম যাতে এটি প্রকৃতিতে আনন্দে বাঁচতে পারে, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকে আলোচনা। আমরা আগামী ক্লাসে অ্যাক্টিভিটি এফ যেটা রয়েছে সাতচল্লিশ পৃষ্ঠা, এটা সমাধান করে দেবো তোমাদের। এতক্ষণ তোমরা দেখেছো অষ্টম শ্রেণীর ইংরেজি বইয়ের unit five lesson one page forty seven এর অ্যাক্টিভিটি ই এর সমাধান। আশা করি তোমাদের কাছে আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।